আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। সকাল থেকে আমি আমার আজকের ভিডিওটি স্টার্ট করেছি। আশা করছি সারা দিনের টুকটাক কাজকর্ম নিয়ে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। বাবার বাড়িতে আসলে ঘুম ভাঙে না, ঘুম থেকে উঠলেই দেখি আমার মায়ের অর্ধেক কাজ শেষ হয়ে গেছে। আজকেও ঠিকই একই অবস্থা। আজকে ধান সিদ্ধ করা হচ্ছিল, ঘুম থেকে উঠে দেখি মায়ের অর্ধেকটা ধান প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। যাই হোক, পরবর্তীতে যে সমস্ত কাজকর্ম আছে সেগুলাতে আর কি আমার মাকে একটু হেল্প করলাম। তো সকালে রান্না করা হয়েছে নতুন ধানের চালের খুদের ভাত আর মরিচ বাটা, 3-4 রকমের ভর্তা করা হয়েছিল। সেখানে ছিল আলু ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, মরিচ ভর্তা, তারপরে ছিল কচু পাতার ভর্তা। তো যাই হোক, সব ধরনের ভর্তা দিয়ে আমরা সবাই ভাত খেয়ে নিলাম। আর খাওয়ার পরে আমার মাকে একটু কাজে হেল্প করতে আসছে। এখানে ধানগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এখন উঠানে মেলে দিতে হবে, সেজন্য আমরা দুই বোনই মাকে সাহায্য করছিলাম যতটুকু যেভাবে পারছিলাম আর কি। তো অনেক রোদ উঠেছিল সেদিন, রোদের মধ্যে ধানের জন্য এটা খুব ভালো ছিল। তবে রোদ উঠলেও আবহাওয়াটা তখন বর্ষাকাল, আবহাওয়াটা একবার দেখা যায় অন্ধকার হয়, আবার রোদ উঠে, এরকম একটা আবহাওয়া ছিল আর কি।
ধান সিদ্ধ করার প্রথম দিনটা অনেক টেনশনে কাটে, কারণ এই সময় যদি ধান না শুকায় তাহলে চাউলটা নষ্ট হয়ে যায়। কিন্তু প্রথম দিন যদি ধানটা শুকায়, মানে ধানের গায়ে যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে গেলে পরবর্তীতে চাউল নষ্ট হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না।
তো এই দিনটা অনেক বেশি রোদ ছিল, অনেক রোদ ছিল, একদম গরমও ছিল প্রচণ্ড। তো আমার মেয়ে আর আমার ভাতিজা দুজনেও মজা করে ধান ঘাটাঘাটি করছিল। প্রচণ্ড রোদ থাকার কারণে আমরা ছাতা মাথায় দিয়ে ধান নেড়েছিলাম। তো আমার মেয়েও ছাতা মাথায় দিয়ে ধানগুলো নাড়ছিল।
ধান থেকে চাল বের হয় আমরা তো এইটুকুই জানি, কিন্তু এর পেছনের ইতিহাস কি কেউ কি জানি? ধান থেকে চাল বের করা যে কত কঠিন কাজ, আমার কাছে মনে হয় সবচেয়ে কঠিন কাজ বুঝি এটাই।
অনেকদিন যাবত চুলে মেহেদি দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু মেহেদি পাতা দেই। বাড়িতে মেহেদি পাতার অভাব নাই, আর সেজন্য চট করে মেহেদি পাতা ছিঁড়ে নিয়ে আসলাম আর বেটে নিলাম। তো বাটতে বাটতে আমার হাতটা এত বেশি লাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন হলুদ মরিচ বেটে আমি রান্না করি। তো যাই হোক, অহনার চুলগুলো অনেক উস্কো শুষ্ক হয়ে গেছে, তো ভাবলাম যে মেহেদি দিলে একটু মনে হয় ভালো হবে। তো মেহেদি পাতা কিন্তু আসলে অনেক উপকার হয়। আগে আমি যখন নিয়মিত মেহেদি পাতা চুলে দিতাম আমার চুলগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখন সময়ের অভাবে যত্ন করতে পারি না। যাই হোক, এখন নিজের যত্ন বাদ দিয়ে মেয়ের যত্নটা আগে করি। তো আমার মেয়ের মাথার চুলগুলো মাশাআল্লাহ অনেক ঘন, তবে একটু রুক্ষ হয়ে গেছে। ও তো ছোট মানুষ, যত্ন করতে পারে না, আমাকেই করে দিতে হয়। তো মেহেদি পাতা বেটে তারপরে কিছু নখে লাগিয়ে নিলাম।
মেহেদি নখে পড়তে পড়তে আমার আগের সময়গুলোর কথা মনে পড়ে গেল। আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমরা এভাবে মেহেদি লাগাতাম, তখন টিউব মেহেদি ছিল না। বিশেষ করে ঈদের সময় আমরা তো বিকাল থেকে মেহেদি পাতা সংগ্রহ করতে লেগে যেতাম, তারপরে সন্ধ্যাবেলায় সেগুলো বাটতাম সবাই মিলে, ভাই বোনরা যারা ছিলাম বাটতাম। তারপরে কিভাবে বেশি রং করা যাবে সেই প্রসেসগুলো আমার দাদি দেখিয়ে দিত। তারপরে সারা রাত মেহেদি হাতে নিয়ে রাখতাম, সকাল হলে ধুয়ে সবার হাত এক জায়গায় করে দেখতাম কারটা বেশি রং হয়েছে, কারটা রং কম রং হয়েছে। তো কোথায় হারিয়ে গেল সেই সোনালি দিনগুলো।
তখনকার কত মানুষগুলো ছিল তারাও আজকে আর বেঁচে নেই। আমার দাদি নেই, পাড়া প্রতিবেশী অনেক দাদি দাদা তারা নেই। তাদের কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে মনে পড়লে মনে হয় কিসের মায়ার দুনিয়া, কেন এই দুনিয়াতে আসলাম, আল্লাহ কেন আমাদেরকে দুনিয়াতে পাঠালো।
স্মৃতিময় সেই সব সময়কে স্মৃতির পাতায় ধরে রেখে আজকের মতো ভিডিওটি এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।